কিন্তু আমার প্রবলেম হচ্ছে যে লড়বো তাহলে কার সঙ্গে? কোনো অপোজিশনই নেই। রেখা পাত্র কে খায় না মাথায় দেয়? এই মানুষ BJP র দুই গালে দুই থাপ্পড় মেরে, মমতা ব্যানার্জি এখনও কুড়ি বছরের ছেলের থেকে বেশি খাটতে পারে। টাটা মানে লরি, বাটা মানে জুতো, আর দমদম মানে দাওয়াই।
আচ্ছা, নমস্কার। আজকে আমরা রয়েছি মদন মিত্রের সঙ্গে। মদনবাবু, আপনাকে আমাদের ইউটিউব চ্যানেল বেঙ্গল পলিটিক্সে স্বাগত।
নমস্কার।
দিদি বলছেন CPM lost case, আপনি কি মনে করেন? যাদের বিরুদ্ধে লড়ে এত বছর আপনি সময় নষ্ট করলেন বা সময় ব্যয় করলেন, তাদের সম্পর্কে আপনার মতামত কি?
না, আমার একটাই বক্তব্য যে দিদি যা বলেছেন সেটা তো hundred percent perfectly said, it is more than a lost case.
আচ্ছা
কিন্তু আমার প্রবলেম হচ্ছে যে লড়বো তাহলে কার সঙ্গে? কোনো অপোজিশনই নেই। এখন BJP, CPM আর কংগ্রেস বেঙ্গলে সব এক হয়ে নিজেরা নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব করছে, মারামারি করছে, আর বলছে তৃণমূল করছে। তো এইভাবে তো তৃণমূলের যেমন দায়িত্ব রক্ষক হিসেবে সকলকে রক্ষা করা, ঠিক তেমনিভাবেই অন্য কেউ ভাঙচুর করে, অন্য কেউ গণ্ডগোল করে, নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব করে মারামারি করে সেইটা তৃণমূলের গায়ে চাপিয়ে দেবে আর তৃণমূল চুপ করে দেখবে, এটা তো হতে পারে না।
আচ্ছা, এখন বলছে যে রেখা পাত্র মানে আমাদের পশ্চিমবঙ্গের রাজনীতিতে হঠাৎ উল্কার গতিতে উত্থান হলো, আবার ডুবেও গেল খানিকটা।
ধূম ধূমকেতুর গতিতে পতন হলো
হ্যাঁ হ্যাঁ, তো রেখা পাত্র পর্যন্ত বলছে যে BJP তে প্রচুর অন্তর্দ্বন্দ্ব রয়েছে, এবং শুধু রেখা পাত্র নয়, আমাদের ওইদিকে রাজমাতা উনি বলছেন, দিলীপ ঘোষের মুখে শোনা যাচ্ছে যে BJP এখন দালালরা চালাচ্ছে।
না। মানে BJP র এখন এমন অবস্থা যে পাকে যখন পড়ে হাতি, ব্যাঙেও তখন মারে লাথি। দিলীপ ঘোষ মারছে বোঝা যায়, কারণ Dilip Ghosh is one of the face of B J P in Bengal.
আচ্ছা
কে রেখা পাত্র, কে রাজমাতা, জীবনে কোনোদিন BJP র ঝান্ডা পতাকা ধরেনি, মিছিল করেনি। তার মানে BJP পার্টিটার এমন অবস্থা যে রেখা পাত্র যাকে প্রধানমন্ত্রী টেলিফোন করে, সেও কিনা BJP র সমালোচনা করছে। তার মানে রেখা পাত্র, প্রধানমন্ত্রী এইসব সেম স্ট্যান্ডার্ড হয়ে যাচ্ছে। মানে প্রধানমন্ত্রীও জানেন না কাকে করছেন, সে আবার প্রধানমন্ত্রীর একটা টেলিফোন পেয়ে সমালোচনা করতে শুরু করে দিল BJP র। রেখা পাত্র কে খায় না মাথায় দেয়, এইটা তো পশ্চিমবঙ্গের মানুষকে বোঝাতে এখন কুড়ি বছর সময় লাগবে। রাজমাতা পেছনে একটা রাজ লাগিয়ে রেখেছে, রাজ না হলে উনি শুধুই মাতা, মাতা হিসেবে আমি তাকে প্রণাম এবং নমস্কার জানাচ্ছি। কিন্তু অনেক হয়েছে, মাতারা বেশি রাজনীতিতে থাকে না, ঘরবাড়ি সামলায়, আপনি ঘরবাড়ি সামলান।
তাহলে কি মনে হচ্ছে যে BJP দুই থেকে দু হাজার উনিশে হয়ে গেল আঠেরো, আঠেরো থেকে হয়ে গেল এবারে বারো, তা আপনি কি মনে করছেন যে সামনের বিধানসভায় এরা যে এতগুলো আসনে এগিয়েছে, প্রায় নব্বইটার মতন আসনে এগিয়ে আছে লোকসভা হিসেব ধরতে গেলে, তো সেখানে কি বিজেপির কোনো চান্সই নেই বলে মনে করছেন?
তার কারণ হচ্ছে BJP দু হাজার একুশে বলেছিল যে আমরা শুধু সংখ্যাগরিষ্ঠতায় আসছি তাই নয়, আমরা একক সংখ্যাগরিষ্ঠতা এবং তিনশো সাড়ে তিনশো তিনশো মাফ করবেন আড়াইশোর ওপর সিট পাবো। এবং দেখা গেল যে BJP বলেছিল পশ্চিমবঙ্গে তৃণমূলকে মুছে দেবো, মানুষ তৃণমূলকে একদম ধুয়ে মুছে দেবে, মানুষ BJP দুই গালে দুই থাপ্পড় মেরে দুশো পনেরোটা সিটে তৃণমূলকে জিতিয়ে দিল। একক সংখ্যাগরিষ্ঠতা শুধু নয়, একক সংখ্যাগরিষ্ঠতা হচ্ছে ওয়ান ফর্টি এইট, সেখানে দুশো পনেরোটা সিট। এবং তারপর বিজেপির ঘরের হারাধনের দশটি ছেলে ঘুরে পাড়াময়, একটি কোথাও হারিয়ে গেল, রইল একটা একটা করে রোজই দেখি, তো আবার শুনছি কোন এমপিরা নাকি চলে আসছে।
<laughs>
তো এ এদের জেতানোর কি দরকার? এরা যখন আসবেই তৃণমূল, এটা এখন আলটিমেট রাস্তাটা তৃণমূল, তখন মানুষের কাছে আমাদের আবেদন যে আপনারা সব ভোট তৃণমূলকেই দিন, কারণ যাকেই ভোট দেবেন সে এসে তৃণমূলে চলে আসবে।
দুদিন পরে তৃণমূল হয়ে যাবে।
এই একটা কি নাম খায় না মাথায় দেয় ওই মুর্শিদাবাদ থেকে বায়রন, ও মা তিন দিনের মধ্যে দেখলাম আয়রন হয়ে তৃণমূলে চলে এসছে।
বায়রন বিশ্বাস।
তো কি লাভ?
তাহলে কি পরিস্থিতি যা দাঁড়াচ্ছে তাতে দু হাজার ছাব্বিশে তৃণমূল তো বিপুলতর সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে।
বিপুলতর আনএক্সপেক্টেড।
আচ্ছা, তাহলে কি মনে হয় যে দিদির তো বয়স হয়ে যাচ্ছে, অভিষেক কি পরবর্তী মুখ্যমন্ত্রী হতে পারে? আপনার কি মতামত? এক ব্যক্তিগত মতামত।
এগুলো তো আমার এগুলো আমার কোনো বলার জায়গা নয়, এটা আমাদের পার্টির ব্যাপার, পার্টির সিদ্ধান্ত নেবে। পার্টি মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দল শুধু সুপ্রিমো নন, তিনি দলটা তৈরি করেছেন। তবে আপনি যদি ক্ষিপ্রতার কথা বলেন, যদি খাটবার ক্ষমতা বলেন, তাহলে মমতা ব্যানার্জি এখনও কুড়ি বছরের ছেলের থেকে বেশি খাটতে পারে। এই যে মিছিলগুলো গেল, সবাই আমরা গাড়িতে গেছি, জিপে গেছি, ট্রাকে গেছি, খোলা হুট খোলা জিপে গেছি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সব পায়ে হেঁটে গেছে। এবং যখন উনি পায়ে হেঁটে গেছেন, সেই একই মিছিলে বেশ কয়েকজন মন্ত্রী, তারাও পার্টির নেতৃত্ব, তারা কিন্তু ম্যাটাডোরে গেছে। যে মিছিলে মমতা ব্যানার্জি হাঁটছেন, মমতা ব্যানার্জি লাস্ট একটা হাঁটলেন গড়িয়া থেকে আলিপুর, মোট হচ্ছে উনিশ কিলোমিটার, উনিশ কিলোমিটার হেঁটে দিলেন।
হারকুলিয়ান Herculean task.
হারকিউলেনিয়াম মানে আরে রোদ দূরে দুপুরে ছেচল্লিশ ডিগ্রি গরম, তার মধ্যে হেঁটে দিচ্ছে।
With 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 titanic memory.
এবারে এবার
হ্যাঁ,
এবারে লোকসভায় আপনি কত জায়গায় প্রচার করলেন? আপনাকে তো সেভাবে প্রচারে দেখা যায়নি কেন?
না, আমার উপর মূলত দায়িত্ব ছিল ব্যারাকপুর, দমদম এবং বরানগর বাই ইলেকশন।
আচ্ছা আচ্ছা।
সো ন্যাচারালি আমি তার মধ্যে দুটো পার্লামেন্ট এবং একটা অ্যাসেম্বলি, যেহেতু আমার শরীরটা ভালো নয় সেহেতু পার্টি আমাকে যথেষ্টভাবে আমার অবস্থা বুঝে আমাকে সেরকম চাপ দেয়নি। এতে বোঝা যায় পার্টি কতটা কনসার্ন পার্টির একজন সহকর্মীর ব্যাপারে।
সুভাষ চক্রবর্তীর পরে জননেতা হিসেবে এক ডাকে পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু আপনাকেই চেনে। আর তো কিন্তু দেখা যাচ্ছে যে আপনি কিন্তু সেই জায়গায় আজকে আসতে পারলেন কেন এটা?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে আমি একটি অত্যন্ত সাধারণ মানুষ, সাধারণ মানুষকে অসাধারণ করে তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে আপনি বলছেন আমার সঙ্গে সুভাষ চক্রবর্তীর তুলনা করছেন, এই তুলনা হতোই না যদি না মমতা ব্যানার্জি আমায় এমএলএ করতেন, মন্ত্রী করতেন। ফলে যা হয়েছি মমতা ব্যানার্জির জন্যে, দলের জন্যে, এবং দল নিশ্চয়ই সে এখন যেমন আমি ওয়েস্ট বেঙ্গল স্টেট ট্রান্সপোর্টের চেয়ারম্যান আছি। আরেকটা কথা হচ্ছে যে এটা দলের ব্যাপার, দল যেটা ভালো মনে করেছে, আর সবাই সবসময় যদি একা কেউ ক্ষমতায় থাকে তাহলে অন্যজন তো ক্ষমতা পাবে না। তবে একটা কথা বলি, আমি মন্ত্রী নই, আমি মেগাস্টার নই, আমি সুপারস্টার নই, কিন্তু আমি টুইঙ্কল টুইঙ্কল লিটল স্টার।
হুম,
তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় হেলিকপ্টার থেকে নেবেই বললেন, মদন মিত্র কোথায়, এই তুমি এসো তো আমার সঙ্গে, বলে আমার হাত ধরে বললেন আমার গাড়িতে উঠে বসো, তুমি হাঁটবে না। নিজের গাড়ি ছেড়ে নিজে হাঁটতে আরম্ভ করলেন, আর আমায় মুখ্যমন্ত্রীর গাড়িতে একা বসিয়ে দিয়ে গেলেন। আর সবাইকে বললেন মদনকে বিরক্ত করবে না, মদনের শরীর খারাপ, ও আমার গাড়িতে যাবে। আবার এই দুদিন আগে এমএলএদের মিটিং হলো, এমএলএ এমপি পার্টির মিটিং হলো, সেখানে উচ্চ কণ্ঠে বললেন যে যেভাবে মদন কাজ করেছে এই শরীর নিয়েও, এটা অত্যন্ত প্রশংসার, মানে highly high spoken high of me. তো এটা মন্ত্রিত্বের থেকে তো কম নয়, এটা তো হায়েস্ট লিডারশিপের কনফিডেন্স এনজয় করা, এটা তো খুবই মর্যাদার।
ঠিক। আপনার মুখে এবার দমদম দাওয়াইয়ের কথা শোনা গেছে, একাধিকবার শোনা গেছে। দমদম দাওয়াই জিনিসটা কি?
অ্যাকচুয়ালি দমদম দাবাইটা আমি কিন্তু দমদম ধোলাই বলিনি।
আচ্ছা, না দাওয়াই বলেছেন।
হ্যাঁ, দমদম ধোলাই হলে ওটা মারপিটের ব্যাপার হতো।
আচ্ছা
দাওয়াইটা হচ্ছে টাটা মানে লরি, বাটা মানে জুতো, আর দমদম মানে দাওয়াই।
আচ্ছা
এই দাওয়াই কথাটার পেটেন্ট নেওয়া আছে দমদমের।
আচ্ছা
এটা ডাক্তারদের প্রেসক্রিপশন মতো ওষুধ দেওয়া হয়, মিক্সচার, যে সামান্য মিক্সচার প্রয়োজন পড়েছিল বরানগরে নির্বাচনের দিন, তো তারপর সামান্য মিক্সচারই কাজ হয়ে গেছে।
আচ্ছা।
তবে ওটা প্রিজার্ভ করা আছে। দমদম দাওয়াই এমন একটা ওষুধ যেটা ভোটের আগে দেওয়া যায়, পরে দেওয়া যায়, খাওয়া যায়, পিঠে দেওয়া যায়, পেটে দেওয়া যায়। সো আছে, ওটা প্রয়োজন পড়লেই ব্যবহার করা হবে।